চলতি মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি 20 সিরিজ খেলতে চলেছে টিম ইন্ডিয়া। আর সেই দলে ফিরতে চলেছেন শুভমন গিল, যশস্বী জয়সওয়াল ও ঋষভ পন্থ। ওপেন করতে পারেন অভিষেক। এ মাসে ভারতে আসতে চলেছে ইংল্যান্ড। ভারতের মাটিতেই 5 ম্যাচের টি 20 সিরিজটি খেলা হবে। এখন সেই দল তৈরি নিয়ে চলছে নানা কাটাছেঁড়া। এর আগে রবিবারই ভারত ও অস্ট্রেলিয়ার 5 ম্যাচের টেস্ট সিরিজ শেষ হয়েছে। বর্ডার গাভাস্কার ট্রফির ওই টেস্ট সিরিজ ভারত অস্ট্রেলিয়ার কাছে 1-3 ব্যবধানে হেরেছে। 5 ম্যাচের টি 20 সিরিজের পর ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত একদিনের ম্যাচের সিরিজ খেলবে। 50 ওভারের ওই সিরিজে 3টি ম্যাচ খেলা হবে। তার মধ্যে টি 20 সিরিজে ভারতীয় দল পূর্ণ শক্তি নিয়ে নামবে। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি 20 সিরিজে ভারতীয় দলে ফিরছেন বহু গুরুত্বপূর্ণ খেলোয়াড়। ভারত শেষ টি 20 সিরিজ খেলেছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ওই সিরিজে ভারতীয় দলের বহু গুরুত্বপূর্ণ খেলোয়াড় খেলেননি, কারণ তারা অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজ খেলতে চলে গিয়েছিল। কিন্তু সেই টেস্ট সিরিজ শেষ হওয়ার পর টেস্ট দল থেকে টি 20 দলে ফিরছেন যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, ঋষভ পন্থ, জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজরা। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে, অস্ট্রেলিয়া সফরে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ খেলোয়াড় দলে ফেরায় টি 20 দল থেকে বাদ পড়তে পারেন অভিষেক শর্মা, তিলক বর্মা, জিতেশ শর্মার মতো খেলোয়াড়রা। এইসব খেলোয়াড়রা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি 20 সিরিজে ভারতীয় দলের অংশ ছিলেন। যশস্বী আর গিল দলে ফিরলে তারাই ওপেন করবেন, যার ফলে ওপেনার অভিষেক শর্মা ইংল্যান্ডের বিরুদ্ধে খেলবেন এমন কোনো সম্ভাবনা নেই। তবে ইংল্যান্ড সিরিজে পন্থ দলে ফিরলেও ভারতীয় দলে থাকতে পারেন সঞ্জু স্যামসন, কারণ সঞ্জু স্যামসন সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে 4 ম্যাচের মধ্যে দুটোতে সেঞ্চুরি করেছিলেন। এছাড়াও ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি 20 সিরিজে ভারতীয় দলে ফিরতে পারেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। টি 20 সিরিজে ভারতীয় দলে ফিরতে পারেন শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং রাও। পেসার হিসেবে দলে থাকতে পারেন অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আবেশ খান। স্পিনার হিসেবে দলে থাকতে পারেন রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী। স্পিনার কাম অলরাউন্ডার হিসেবে থাকতে পারেন অক্ষর প্যাটেল। যদিও বুমরা অস্ট্রেলিয়া সিরিজের পঞ্চম ম্যাচে চোট পেয়েছিলেন, তারপর তিনি দলে থাকতে পারেন বলে জানা গিয়েছে। 22 জানুয়ারি শুরু হচ্ছে ভারত ও ইংল্যান্ডের টি 20 সিরিজের প্রথম ম্যাচ।